গোপনে পাপ করবে অনেক লোক আছে গোপনে গোপনে পাপ করে মনে করে যে আল্লাহ দেখেন না মানুষ দেখেন না মানুষ দেখেন না আল্লাহ বুঝি দেখেন না না মানুষ না দেখলে কি হবে কেউ যেটা দেখেন না সেটা দেখেন আল্লাহ কেউ যেটা শোনে না সেটা শোনে আল্লাহ আমার ভাইরা কেউ যদি গোপনে পাঁচ চারটি কাজ করে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে দুনিয়াতে এই পাপের শাস্তি দিবে মানুষকে আল্লাহ পৃথিবীতে সৃষ্টি করেছে আল্লাহ পাকের গোলামির জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের কারিমের মধ্যে বলছে ও আমা ইল্লা এই পৃথিবীতে মানুষ এবং জিন আমি আমার গোলামের জন্য আমার ইবাদতের জন্য আমি মানুষ এবং জিনকে আমি আল্লাহ সৃষ্টি করেছি আল্লাহর গোলামের জন্য আল্লাহর ইবাদতের জন্য মানুষ এবং জিন এই দুটো প্রাণীকে আল্লাহ পাক সৃষ্টি করেছে অনেক লোক আছে গোপনে পাপ করে মনে মনে ভাবে যে আল্লাহ পাক দেখেন না ইভেন আল্লাহ দেখেন কি দেখেন না এই যুবকেরা সারা রাত্র মোবাইল টিপতে থাকো ফেসবুক ইউটিউব দেখ করতে থাকো আর যখন অফ টাইমে যখন রাত্রে বারোটার পরে ফ্রি টাইম থাকে তখন প্রেমিক প্রেমিকার সাথে টেলিফোন করো আর মুস্কি মুস্কি হাসো আর মিটি করে হাসো মনে শান্তি পাও তোমার এই টেলিফোন কেউ দেখে না তোমার প্রেমিকার সাথে তুমি যে টেলিফোন করতেছো এটা আল্লাহ পাক শুনতেছেন কেউ যেটা না শোনেন সেটা আমার আল্লাহ পাক শোনেন মনে করবে না যে তুমি তোমার প্রেমিকার সঙ্গে তার সাথে তুমি প্রেমের আলাপ করতেছো এটা আল্লাহ দেখেন না আল্লাহ আশোনেন না আল্লাহ পাক অবশ্যই শুনে কোরআনে কারীমের মধ্যে আল্লাহ পাক বলছেন ইয়া আলামু খাইনা তাল আইউ ওয়া তোমার চক্ষু কি লুকোচুরি খেলে বুকের ভিতরে তুমি কি গোপন করো আর অন্তরে কি জল্পনা কল্পনা করো কেউ দেখেন না জানেন না আমার আল্লাহ রব্বুল আলামিন দেখেন এবং জানে ফির মাই ওই অবশ ও কুলি সই কদি কেউ যেটা দেখে না সেটা না দেখে আল্লাহ বান্দা তুমি কি বলতে চাও আমি আল্লাহ জানি কি বলবে তাও আমি আল্লাহ জানি কি জল্পনা কল্পনা করো সেই বিষয়টা পর্যন্ত আমি আল্লাহ জানি কেউ যদি গোপনে পাপ করে আল্লাহ পাক ওই বান্দাকে চারটি আজাব দিবে। মারাত্মক চারটি আজাব ওই আজাবের শাস্তি দুনিয়াতেই আল্লাহ কেউ মনে করে গোপনে পাপ করলে দরজা জানালা বন্ধ করে পাপ করলে কেউ দেখে না আল্লাহ পাক বলে কেউ যেটা দেখে না সেটা আমি আল্লাহ পাক দেখি এক নাম্বার হচ্ছে চারটা আজাবের ভিতরে এক নাম্বার আজাব হচ্ছে গোপনে যদি কেউ পাপ করে তখন তার এই চেহারার যে গ্লাক্সি আছে সৌন্দর্য আছে নূর আছে এই আপনার চেহারার যে বিউটি আছে বিউটি আছে এটা নষ্ট হয়ে যাবে সৌন্দর্য নষ্ট হয়ে যাবে কেউ যদি গোপনে পাপ করে এক নাম্বার শাস্তি হল তার মুখের যে সৌন্দর্য বিউটি চেহারার মধ্যে যে নূর আছে এই নূরটা আস্তে আস্তে করে চলে যাবে লোকটা দেখতে যদি সুন্দর হয় কিন্তু চেহারার মধ্যে লাবণ্য থাকবে না বা ওই চেহারার দিকে কেউ তাকায় না লোকটা যদি পাপি হয় আর সুন্দর হয় ওই সুন্দর লোকটার দিকে কেউ তাকাবে না চেহারার মধ্যে পাপের সাপ বোঝা যাবে আবার দিকে যদি লোকটা কালো হয় গোপনে যদি পাপ না করে অন্যায় না করে ওই চেহারাটার মধ্যে আল্লাহ নূর দিয়ে দেবে মারা আল্লাহ ওই এত সুন্দর দেখা যাবে লোকটা কালো কিন্তু জারার মধ্যে আল্লাহ দুরুদিয়া দেবী কোরান বলছে উজুহুইয়া উম নাও দে রাম ইলারব বিহা চেহারার পাক নূর দিয়া দিবে কালো মানুষ ফর্সা মানুষ কিন্তু চেহারায় নূর নাই কেউ তার দিকে তাকায় না গোপনে যারা পাপ করবে এক নাম্বার শাস্তি হলো তার নূর মুখের যে নূর আছে চেহারার যে নূর আছে সৌন্দর্য আছে এই সৌন্দর্য দূর হয়ে যাবে এটা হলো এক নাম্বার শাস্তি দুই নাম্বার শাস্তি হলো ইবাদত করবে কিন্তু ইবাদতের মধ্যে কোনো স্বাদ পাবে না ইবাদত করবে ঠিক কিন্তু ইবাদতের মধ্যে কোনো স্বাদ পাবে না নামাজ পড়বে কিন্তু তার নামাজ তার কাছে ভালো লাগে না অত সর নামাজ সম্পর্কে আল্লাহ বলেছেন ইননা আসসালাত তানহা عن الفحشاء নিশ্চয়ই নামাজ মানুষকে খারাপ কাজ থেকে অন্যায় কাজ থেকে ফিরিয়ে রাখি নামাজকে কি অন্যায় কাজ থেকে নামাজি কে কে রাখে নামাজ ফিরিয়ে রাখে অথচ নামাজের মধ্যে মন বসে না যে গোপনে চারটি পাপ করবে যে ব্যক্তি গোপনে পাপ করবে চারটি শাস্ত্রের দুই নম্বর শাস্ত্রী নামাজ করবে কিন্তু নামাজে তার মন বসবে না নামাজের মাধ্যমে চেহারার মধ্যে আল্লাহ পাক নূর দিয়া দিবেন সুবহানাল্লাহ বিসুবহান الله أكبر لهم سيماهم في وجوههم من أثر السجود ذلك مثلهم في التوراة ومثلهم في الإنجيل جهر المدين আল্লা নামাজের নামাজের দ্বার একটা দাগ বসে যাবে একটা দাগ থাকবে নামাজের শেষ দাগ থাকবে লোকটা নামাজি অথচ যারা গোপনে পাপ করবে তার নামাজ তার কাছে ভালো লাগবে না আপনি জিনা করে স্বার নিয়েছেন। আপনি ফেসবুক চালায় সাত নিয়েছেন আপনি বেগানা মহিলার সঙ্গে আপনি কথা বলে সাথ নিয়েছেন বিভিন্ন অন্যায় কাজ করে স্বার্থ নিয়েছেন অত অত ইবাদতের মধ্যে কোনো স্বাদ আপনি পাচ্ছেন না একটাই কারণ আপনি গোপনে পাপ করেছেন গোপনে যারা পাপ করবে কোনো ইবাদতে তাদের কোনো স্বাদ লাগবে না নামাজ পড়বে স্বাদ পাবে না রোজা রাখবে স্বাদ পাবে না কোরআন পড়বে স্বাদ পাবে না দুই নম্বর হচ্ছে ইবাদতে কোনো স্বাদ পাবে না তিন নাম্বার মানসিক অশান্তি সে পাবে না তার কাছে কোনো কিছু ভালো লাগবে না গোপনে যারা পাপ করবে মানসিক পাবে না গোপনে যারা পাপ করবে তাদের কাছে খাবারটাও ভালো লাগবে না অশান্তি সর্বদা লেগে থাকবে মানসিক অশান্তি কিন্তু কিছুই তার কাছে ভালো লাগবে না এমনকি খাবে খাদ্যটা পর্যন্ত তার কাছে ভালো লাগবে না চার নাম্বার হল রিজিকের মধ্যে তার অভাব বরকত হবে না রিজিক দিনে কামাই করবে কিন্তু বরকত পাবে না রিজিকের ভিতরে তার কোনো বরকত হবে না টাকা কামাই করে পঞ্চাশ হাজার টাকা গৌরসুখ ছেলের অসুখ মেয়ের অসুখ মার অসুখ বাবার অসুখ নিজের অসুখ কোন দেখা যায় আরো দশ হাজার টাকা তার ঋণ করতে হয় ওই যে গোপনে পাপ করেছে এই জন্য ঋজিকের বরফত আল্লাহ উঠায় নিয়েছে আরেকটা লোক সে গোপনে কোনো পাপ করে না অন্যায় করে না দশ হাজার টাকা ইনকাম করে কামাই করে আট হাজার টাকা খরচ করে দুই হাজার টাকা প্রতি মাসে জমা করে যারা অন্যায় করবে তাদের রিজিকের বরকত আল্লাহ উঠাই নেবে গোপনে যারা অন্যায় করবে তাহলে তাদের মানসিক শান্তি নষ্ট হয়ে যাবে গোপনে যারা অন্যায় করবে ইবাদতে তারা শাক পাবে না গোপনে যারা অন্যায় করবে আল্লাহ আল্লাহরুল আলমিন তাদের কাছ থেকে আল্লাহরুল আলমিন তারা তাদের চেহারার যে বিউটি চেহারার যে সৌন্দর্য এই সৌন্দর্য যারা গোপনে পাপ করবে আল্লাহ দিবে তাদের চেহারার সৌন্দর্য নষ্ট হয়ে যাবে দুই নম্বর ইবাদতে স্বাদ পাবে না তিন নম্বরে মানসিক শক্তি মানসিক যে প্রশান্তি এটা পাবে না চার নম্বরে রিজিকে কোনো বরকত হবে না আল্লাহ পাক গোপন অপরাধ থেকে আমাদেরকে বাঁচার তৌফিক দান করুক